الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্রই আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের প্রতি। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাইয়ের আমার, সময় অতি সংক্ষিপ্ত, অল্প সময়ে সামান্য কয়েকটি কথা বলবো। আলহামদুলিল্লাহ, আপনারা এই পর্যন্ত অত্যন্ত মূল্যবান আলোচনা শুনে আসলেন। আলোচনা শোনা বড় কথা নয়, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমল করা। আলোচনা শোনার সাথে সাথে আমল করতে হবে। আপনারা জ্ঞান অর্জন করতেছেন, এখানে এলেম শিক্ষা করার জন্য এসেছেন। আলহামদুলিল্লাহ, আজাব, শাস্তি, নেয়ামত, জান্নাত, জাহান্নাম, গুনার কাজ, সব ওয়াজগুলি প্রায় আলোচনা হয়েছে। আমি সামান্য কিছু বলবো। যারা পাপ করেছি, অনেক রকম গুনাহ করি, এই পাপগুলি করার কারণে হয়তো অনেক সময় আমরা নিরাশ হয়ে পড়ি যে আমি এত গুনাহ, এত পাপ, এত কিছু করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা দিবেন? মাফ হয়তো পাবো না। কিছু মানুষ দেখা যাচ্ছে এই জন্যে ছুটাছুটি করতে থাকেন পীরের দরগাহে। অনেক মানুষ পথ না পেয়ে মাজারে যাচ্ছে। বিভিন্নভাবে মানুষগুলি পথ খোঁজাখুঁজি করতেছেন যে মাপ পাবো কি না।
মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডেকে একটি সুসংবাদ দিতেছে, বলছেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা। কত সুন্দর ডাক আল্লাহ জানেন, আল্লাহ যে ইয়া বলে ডাক দিতেছেন, হে আমার বান্দারা। আল্লাহর বান্দা হওয়া অনেক বড় সৌভাগ্য। আল্লাহ কি সব সকলকে বান্দা বলে ডাকবেন? আল্লাহ আকবার। কবরে যখন আপনি উত্তর দিতে পারবেন, মান রব্বুকা, বা রব্বি আল্লাহ, ওয়ামা দীনুকা দীনি আল ইসলাম, ওয়ামান নবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ বলবেন আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছেন, তার কবরটা প্রশস্ত করে দাও, জান্নাতের পোশাক বিছিয়ে দাও ইত্যাদি। তাকে আল্লাহ কি বললেন? ইবাদি বললেন, আমার বান্দা বলে আহ্বান করলেন। আর যখন বললেন হা হা লাদরি, তোমার রবকে হা হা লাদরি জানি না, তোমার দিন কি হা হা লাদরি, কারণ দিন মেনে চলেনি, তাকে কিন্তু আল্লাহ বান্দা বলে ডাকবেন না। আল্লাহ বলবেন আন কাযাবা, আল্লাহ রাগান্বিত হয়ে ওকে বান্দা বলবেন না, আন কাযাবা, এটা মিথ্যুক, এটা মিথ্যুক, জাহান্নামের পোশাক বিছিয়ে দাও, জাহান্নামের সঙ্গে কবরটা সম্পর্ক করে দাও। তাহলে ভাইরা আমার বুঝতে পারতেছেন যে আল্লাহ বান্দা বলে ডাকা, আল্লাহ দিতে ইবাদ বলে ডাকেন, বান্দা বলে ডাকেন, এটা আল্লাহর মহাব্বতের ডাক। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মোহাব্বত করতেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিকুম, তোমরা যারা নিজের আত্মার ওপরে অন্যায় করেছে, জুলুম করেছো, পাপ করেছো, নমাজ ছেড়ে দিয়েছো, রোজা রাখো নাই, মানুষকে গালি দিয়েছো, অন্যায় করেছো, অশ্লীলতা বলেছো, বেহাইয়াপনা করেছো, তোমরা লা তাকনাতু, তোমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাইও না। যে আল্লাহ কি আমাকে ক্ষমা দিবেন, আল্লাহর কাছে মাপ পাবো, এই কথা বলিও না। কিন্তু আল্লাহ কোরআনের অন্য আয়াতে আবার বলতেছেন যে তোমরা যারা
শেষ করেন, কোন সমস্যা, আপনি শেষ।
আচ্ছা তোমরা যারা গুনাহ করেছো, তোমরা গুনার ওপরে অটল থাকিও না, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, তোমরা যেই কাজ অন্যায়টা হয়ে গেছে এর ওপরে অটল থাকিও না।
তাহলে সময় যেহেতু সংক্ষিপ্ত, আপনাদের কাছে এটাই আমার শেষ আবদার। পাপ হতে পারে, আমরা মানুষ, শয়তান আমাদের পিছনে আছে, আমরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত নিরাশ না হয়ে যায় যে আল্লাহ আমাদেরকে ক্ষমা দিবে না। আল্লাহ ডাকছেন, আইসো ক্ষমা চাও, তুমি যদি হেঁটে আসো আমি দৌড়িয়ে যাই তোমাকে ক্ষমা করে দিব। এই জন্যই আমরা সকলেই আলহামদুলিল্লাহ আজকে মাহফিল আল্লাহর দিনের, এটা যদি গান বাজনার মাহফিল হতো টিকিট কেটে জায়গা নিতে হতো, দিনের মাহফিল মানুষ নাই, তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাবদাহি করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার বান্দা হিসাবে কবুল করুন। আল্লাহ পাক আমাদের জীবনের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।